দর্শক আসসালামু আলাইকুম। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মাঝে আমরা রয়েছি
কেমন পাতলা হতো
দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে মাংসের গরু। আজ হচ্ছে শনিবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং প্রতি শনিবারে এখানে হাট বসে। তো আমরা শুনি, ভাই কেমন আছেন আপনি?
ভাই, দাম যাচ্ছে 320।
কত? 320। কয় মন হবে ভাই?
ভাই, 12 মনের টার্গেট।
12 মনের টার্গেট। 12 মন
এটা গোছ ছাড়া কিছু না তো ভাই, মানে
খালি গোস, বুটে বেড়া নাই তো,
খালি গোছ।
খালি গোস। 12 মনের টার্গেট। কত দাম উঠিল ভাই?
ভাই, 260 70 পর্যন্ত
260 70। তা কম, তোমরা কত চাচ্ছেন লাস্ট?
লাস্টে দাম 90।
290। 290।
মোর হলটা কামড়া হলটা হল।
তাহলে বলছেন যে এটা 12 মন হবে
হ্যাঁ ভাই, 12 মন দিবে, 12 মন।
ঢিপে ঢিপে 12 মন। আমরা দেখছি, শুনছি, দেখাচ্ছি আপনাদের আজকে। একটাই অ্যান্সার,
দুটো আর চারটা ভাই, না ছোট আছে ভাই।
ছোট। বড় গরুর ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, বড় বড়।
বড় গরুর ব্যবসা করেন? নাম্বারটা কোন তো? হ্যাঁ,
01750747202।
আচ্ছা। দর্শক, কারো যদি প্রয়োজন পড়ে ওনার সঙ্গে যোগাযোগ করলে আপনারা ধরনের গরু পাবেন এবং কেনার সময় অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আমরা দেখি আরও কিছু মাংসের গরু দেখব। আমরা রয়েছি কাহারোল হাট। জোড়া এখানে এক জোড়া। কত রে ভাই জোড়াটা?
জোড়া ভাই দাম চাইছি 280, 280, 140 করে।
280, 140 করে।
জি ভাই,
কত কত বলছে?
250 বলে
250 বলে, 250 বলে। তো কেমন টার্গেট কেমন?
দিয়ে দেবো, 55 60 হলে দিয়ে দেবো।
55 60 জোড়াটা। এটা কি মাংসে যাবে না পালা যাবে?
মাংসে ভাই
কয় মন হবে দুইটা?
দুইটা 11 মন হবে।
দুইটা 11 মন হবে, দুইটা 11 মন হবে। আমরা দেখি।
ওস্তাদ, কাস্টমারই নাই ওস্তাদ।
হ্যাঁ ওস্তাদ, সেটাই তো দেখছি। কটা? একটা,
ওস্তাদ আনছি তো চারটা, দুইটা বিক্রি করলাম আর দুইটা আছে ওস্তাদ।
এই দুইটা
না এটা আর এই যে ওস্তাদ, এই যে এটা।
আর এই সাদাটা। আচ্ছা, এটা কত?
এটা ওস্তাদ দাম চাই 35।
বাটা দাম 28।
128।
হ্যাঁ,
কমন হবে এটা?
এটা গোস্ত হবে ভাই 5.5 মণ।
5.5। আর এটা
এটা গোস্ত হবে ভাই 7 মণ।
7 মন। এটা কত?
এটা ভাই চাইতেছি 170।
170।
হ্যাঁ, দাম বলতে 60 ভাঙতে 55।
কত বলতেছে এটা? 60 ভাঙতে 55।
হ্যাঁ, 55 করে বলতে 60 পার হলে বিক্রি করে দিত।
60 পার হলে বিক্রি করে দেবে। আরে মাসুদ সাহেব, যে কি অবস্থা, কেমন আছেন আপনি?
ভাই ভালো আছেন? ভাই গরুর দাম করছে না ভাই, গরুর দাম কয় না ভাই, বলে না ভাই, না ভাই, এই দুটো আনছিলাম ভাই, ভাই দুটো আনছিলাম ভাই, আদরের ভাই,
হ্যাঁ, গরুর দাম বলে না? হ্যাঁ, দুটো আনছিলেন?
দুটো আনছি ভাই, ভাই
হুম, এদিকে আসেন, এদিকে আসেন, যাও যাও যাও।
এই দুটো আনছিলাম ভাই, দাম করছে না ভাই,
হ্যাঁ, দুটা দুটা কত?
দুটো 310 চাইছি লাস্টে। হ্যাঁ হ্যাঁ, 310 কেজি চাইছি, এই 280, 280, 95, 85।
310 লাস্টে। কত হয়েছে? 280, 85। ওজন কতটুকু হবে দুইটা?
বোঝা বলছেন এই ছেলে,
মাসুদ সাহেব ওজন কতটুকু হবে মাসুদ সাহেব?
এটা হবে 11 মন, দুটা
দুইটা 11 মন হবে না?
দুটা 11 মন।
তো কত কত হইলে দিবেন তাইলে?
300 হলে দিয়ে দিব, দিয়ে দিব,
300 হইলে দিয়ে দিবেন।
300 হলে দিয়ে দিব। গরু ভালো,
গরু ভালো, গরু ভালো না?
হ্যাঁ গরু ভালো ভাই,
300 হইলে দিয়ে দিবেন।
দিয়ে দেবো।
আচ্ছা, নাম্বারটা কোন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
01728150960।
দর্শক আমরা দেখছি
গরু ভালো আছে,
কাহারোল হাটের যে মাংসের গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো একটু আপনাদের চোচা পাতলা।
চোচা পাতলা, চোচা পাতলা, চোচা
হ্যাঁ, হুম হুম।
চামড়া দিয়ে ভাসে।
কত ভাই এটা?
আমি যদি 70 ভাই,
170। ওজন কতটুকু হবে ভাই? 6.5 মণ। কত কত দাম? 40-42। কেমন টার্গেট করছেন?
ওই রফিকুল
55, 155 টার্গেট।
ওই লইছি তো মারা চলছে কোনটা ওইটা
টাকা পাইছে না পাই নাই?
ওই রফিকুল কোন টাকা ভাই?
আমরা দেখি। হুম, কত ভাই এটা? 130। ওজন কেমন? ওজন কেমন হবে? 5.5 মণ। 130 চাচ্ছে, ওজন 5.5 মণ হবে। আমরা দেখি
ভালো ভাই, ভালো।
এখানে দেখছি একটা আর ওই পাশে একটা, দুইটা না চারটা আছে এক লাইনে চারটা।
এই চারটে, এই তো এক লাইনে। আরে একটা অতি নিয়ে গেল।
আচ্ছা, বেচার জন্য।
হ্যাঁ, এটা তো 55 চাইছি।
তো এটা কত চাইছেন? 155।
হ্যাঁ,
কতটুকু ওজন হবে ভাই?
তুমি বাদ দি 5.75 মণ।
5.75 মণ টুম্বার দি সরেশ খুব।
হ্যাঁ, গরু সরে সব ভাই।
তো কত বলতেছে দাম?
এবার 52 পর্যন্ত বলছে, 3000 টাকা তো নয়, আটা হয়ে যাবে।
ও ভাই, 52 পর্যন্ত বলছে, 3000 টাকার জন্য। আর ওইটা
এইটাও একে একে কোয়ালিটি গরু এলে।
একই কোয়ালিটির গরু, কিন্তু কোনটা সরেশ?
গরু এটা সরেস আছে, এটা সরেস না, ঠেঙ্গে উঁচু।
ওইটাই সরেশ, ঠ্যাঙে উঁচা আর একটা পেটটা একটা বড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা এইটা কত? ও একই দাম?
দাম একে, কিন্তু এটার দাম কত? 40 38।
এইটাই 40 38 আছে।
হ্যাঁ,
তা এটা কত হলে দিবেন তে?
এটা 45-এর উপর ভাই। আজকে না বাজারটা ইয়ে তো পানি আমদানি কম, কিনলাম কষাইতো না।
45। হ্যাঁ, কষাই তো না,
বেচা গেলে গেল, না গেলে কোষার ঘরে দিয়ে।
নাহলে কষাইয়ের কাছে দিয়ে দেবে। দর্শক, আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে মাংসের গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।